এসএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীবৃন্দ, সো তোমাদের এখন একটা মধুর সমস্যা হয়ে গেছে, সেটা হচ্ছে সব প্ল্যাটফর্মের রিভিশন ক্লাস কোনটা করব। তোমরা অলরেডি জানো অনলাইনে অ্যাকচুয়ালি সব অন্য প্ল্যাটফর্মের নাম নেওয়া যায় না। সো আমি আমার প্ল্যাটফর্মটার নাম নিচ্ছি এসএস ফিউচার স্কুল। এই এসএস ফিউচার স্কুল ছাড়াও আরও প্রায় চার থেকে পাঁচটা ভালো ভালো প্ল্যাটফর্ম হচ্ছে কি করতেছে, রিভিশন ক্লাস নিচ্ছে। রিভিশন ক্লাস কি, তোমার ধরো হচ্ছে পরশুদিন পরীক্ষা, আজকে হচ্ছে তোমাকে ধরে পুরো বইটা একটা রিভাইজ দিয়ে দেওয়ানো হবে। তো এইটা হচ্ছে নর্মালি রিভিশন ক্লাস, আমরা এসএস ফিউচার স্কুলে যেটা করার ট্রাই করতেছি। বাট অন্য অনেক প্ল্যাটফর্মে কি করতেছে এটা অ্যাকচুয়ালি আমার I have no idea about that. কিছু কিছু প্ল্যাটফর্মে দেখলাম যে সাজেশন দিবে হচ্ছে পরীক্ষার আগের দিন, বাট পরীক্ষার আগের দিন অ্যাকচুয়ালি সাজেশন দিয়ে কতটুকু লাভ হয় এটা নিয়ে হচ্ছে আমার বেশ বড় ধরনের একটা কোশ্চেন আছে। সো এই পরিস্থিতিতে তুমি কি করবা অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে? তুমি কি সব প্ল্যাটফর্মের ক্লাস করবা? এই যে আমি বললাম চার থেকে পাঁচটা প্ল্যাটফর্ম, চার থেকে পাঁচটা প্ল্যাটফর্মের কাজ করো ক্লাস করবা, অথবা দুইটা প্ল্যাটফর্মের ক্লাস করবা? যদি তুমি এই কাজটা করো তাহলে তুমি এসএসসি পরীক্ষায় গিয়ে সবচেয়ে বড় লেভেলের একটা মারা খাবা, ঠিক আছে? তুমি ক্লাস করবা যে কোনো একটা প্ল্যাটফর্মের, অনলি ওয়ান প্ল্যাটফর্ম। এখন সেটা কোন প্ল্যাটফর্ম? সেটা হচ্ছে এই যে এতদিন তুমি ভিডিও দেখছো, এতদিন তুমি হচ্ছে ক্লাস করছো, সেটা কোন প্ল্যাটফর্মের ক্লাস করছো? ধরে নিলাম তুমি এ প্ল্যাটফর্মের ক্লাস করছো এতদিন, ওকে? সো তুমি রিভিশন ক্লাসটাও সেই এ প্ল্যাটফর্মে দেখে করবা। তোমার বন্ধু বি প্ল্যাটফর্মে ক্লাস করে, তোমার আরেক বান্ধবী সি প্ল্যাটফর্মে কাজ করে, তোমার আরেক বান্ধবী ডি প্ল্যাটফর্মের ক্লাস করে, আবার কেউ কেউ তিনটা প্ল্যাটফর্মের ক্লাস করে। এই সব দেখে তুমি তোমার নিজের প্ল্যাটফর্ম বাদ দিয়ে অন্য প্ল্যাটফর্মের ক্লাস করতে এখন যাইও না। তোমার যে প্ল্যাটফর্মটা ভালো লাগছে এতদিন, তুমি হয়তো সি প্ল্যাটফর্মের কোর্সে এনরোল ছিলা, বাট তুমি জানো যে এ প্ল্যাটফর্মের ক্লাসগুলো অনেক ভালো এবং তুমি দুই একটা ফ্রি ক্লাস করেও দেখছো যে হ্যাঁ ওদের ক্লাসগুলো আমি খুব ভালো বুঝি, তাহলে তুমি এই প্ল্যাটফর্মেরই ক্লাস করো। সো এটা হচ্ছে ফার্স্ট জিনিস, তুমি যদি অলরেডি বুঝে ফেলো যে কোন প্ল্যাটফর্মের ক্লাস ভালো, কোন প্ল্যাটফর্মের ক্লাস ভালো না। নেক্সট যেই জিনিসটা সেটা হচ্ছে যে ভাই আমি তো মাত্র অনলাইনে ঢুকলাম, আমি জানিও না যে কেমনে হচ্ছে ক্লাস কোনটার করতে হয়, হ্যাঁ? সো এক্ষেত্রে আমি কি করব, ঠিক আছে? আমি তো জানিও না, আমি মাত্র হচ্ছে অনলাইনে আসছি, দেখছি সবাই ধুমায় ক্লাস দিতেছে, আমি কোনটা করব? সেক্ষেত্রে আমি বলবো ফার্স্ট টিচার চুজ করার ভিডিওতে আমি দুইটা ক্রাইটেরিয়া দিছি। এক নাম্বার, তোমার teacher where does he study, where does he or she study, he or she study, ঠিক আছে? এবং what does she teach, she or he teach. এখন গেস করো, ধরো বুয়েটে একজন ভাইয়া হচ্ছে মেকানিক্যাল পড়ে, ঠিক আছে, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, সে এসে হচ্ছে কোনো একটা প্ল্যাটফর্মে বায়োলজি ক্লাস নিচ্ছে, অথবা ধরো কোনো একটা ভাইয়া ঢাকা ভার্সিটিতে হচ্ছে পরে ট্রিপলিতে, ঠিক আছে, সে এসে ক্লাস নিচ্ছে বাংলার। দেখো ঢাকা ভার্সিটির ক ইউনিটে কিন্তু বাংলা আনসার করে না নর্মালি মানুষ, বায়োলজি আনসার করে। সে ঢাকা ভার্সিটির ট্রিপলিতে পড়ে অথবা সিএসিতে পড়ে, সে এসে ক্লাস নিচ্ছে বাংলার, ওকে, অথবা ইংলিশের, মানে সে যেই সাবজেক্ট বেজ আছে সে অন্য সাবজেক্টের ক্লাস নিচ্ছে। এটা হচ্ছে একটা রেড ফ্ল্যাগ। দেন আরেকটা হচ্ছে where does he or she study. তুমি যার কাছ থেকে ক্লাস করতেছো সবসময় মনে রাখবা তুমি কি তার মতো হইতে চাও কিনা। এখন তুমি যদি মেডিকেলে পড়তে চাও তাহলে অফকোর্স তুমি কোনো একটা মেডিকেলের ভাইয়ের কাছে ক্লাস করা উচিত। তুমি যদি ইঞ্জিনিয়ারিংয়ে পড়তে চাও তাহলে অবশ্যই ইঞ্জিনিয়ার কোনো একটা ভাইয়ের কাছে ক্লাস করা উচিত। তুমি যদি ঢাকা ভার্সিটিতে পড়তে চাও তাহলে ঢাকা ভার্সিটিতে যে পড়ছে তার কাছে ক্লাস করা উচিত। এখন রিসেন্টলি কিছু স্ক্যাম আমরা দেখছি যে ঢাকা ভার্সিটিতে ভর্তি পরীক্ষার ক্লাস করাচ্ছে কিন্তু অ্যাকচুয়ালি পড়ে তিতুমির কলেজে এবং পরিচয় দিচ্ছে যে সে ঢাকা ভার্সিটিতে পড়ে। সো এই কেসগুলো হচ্ছে রেড ফ্ল্যাগ, ঠিক আছে। সো এটা হচ্ছে টিচার চুজ করার প্রথমে, কারণ সবাই বলবে তার কাছে যেই টিচার ভালো লাগে। যেমন আমি ছোটবেলায় হচ্ছে যেই সব টিচারের ক্লাস করছি আমি অফকোর্স সেই সব টিচারের নামই সবার কাছে বলবো। এখন ওনাদের চেয়ে অনেক ভালো ক্লাস নেই এরকম কেউ যদিও আসে তাও আমি তো আমার টিচারের ক্লাসই করবো, কারণ আমি তো নতুন টিচারদের ক্লাস করিনি। সো এইটা হচ্ছে টিচার চুজ করার একটা ক্রাইটেরিয়া। সেকেন্ড ক্রাইটেরিয়া হচ্ছে know about his or her past students, মানে ওনার কাছে আগে যে সকল স্টুডেন্ট পড়াশোনা করছে বা ওনার কাছ থেকে আগে যে সকল স্টুডেন্ট গাইডলাইন নিয়ে গেছে তারা এখন কোথায় আছে, তারা কি অ্যাকচুয়ালি ওনার গাইডলাইন নিয়ে সফল হইতে পারছে? কারণ অনেক সময় দেখবা কোনো একটা মোটিভেশনাল ভিডিও দেখার পর আমাদের মনে হয় আমরা সব কিছু পারবো, বাট অ্যাকচুয়ালি যখন আমরা ওইটা প্র্যাকটিক্যাল লাইফে কাজ করাইতে চাই তখন কিন্তু আমাদের ওই মোটিভেশনাল ভিডিও অ্যাকচুয়ালি কাজে লাগে না। এই জন্যই দেখবা আমার এই চ্যানেলের সবচেয়ে বেশি ভিউ হয়েছে হাতের লেখার টেকনিকের ভিডিওটা। কেন? কারণ ওই হাতের লেখার টেকনিক, ওইটা ওই টেকনিকটা যারা ফলো করছে তারা সবাই হচ্ছে তাদের হাতের লেখা ইমপ্রুভ করতে পারছে। বাট হাতের লেখার অসংখ্য ভিডিও আছে, কিন্তু ওইসব ভিডিওতে তোমার হচ্ছে পোলাপান রিয়েক্ট করে না। কেন? কারণ ওগুলো অ্যাকচুয়ালি ওই যে ওই মোটিভেশনের মতো নর্মাল মোটিভেশনেই কাজ করে, জাস্ট ভিডিও দেখতেই ভালো লাগে, হ্যাঁ এমনি করলে হাতের লেখা ফার্স্ট হয়ে যাবে, বাট অ্যাকচুয়ালি কাজের কাজ কোনোটা হয় না। সো তুমি তার পাস্ট স্টুডেন্ট, তার আগের যে সকল স্টুডেন্ট আছে তাদের কাছ থেকে জানো যে আপনি যে এই ক্লাসটা করছেন, এই ভাইয়ের সাজেশন, এই আপুর সাজেশন নিছেন, এই সাজেশনগুলোকে আসলেই কাজ করছে কিনা, ঠিক আছে? ওকে, সো এই হিসেবে তোমার কাছে যেই প্ল্যাটফর্ম ভাল লাগে, what ever, আমার কোনো প্ল্যাটফর্মের মধ্যে কোনো বায়াসনেস নেই, ঠিক আছে, যেই প্ল্যাটফর্ম ভাল লাগে তুমি সেই প্ল্যাটফর্মের ক্লাস করো। এইবার আমি লাস্টের দিকে একটু বলি, আমি যেই প্ল্যাটফর্মে ক্লাস নিব এটা অ্যাকচুয়ালি আমার পার্সোনাল প্ল্যাটফর্ম না, এটা হচ্ছে আমার কি বলবো, এই প্ল্যাটফর্মটাতে হচ্ছে আমি সংযুক্ত আছি আর কি, এই প্ল্যাটফর্মের সাথে আমি আছি, সেটা হচ্ছে এসিএস ফিউচার স্কুল, ঠিক আছে? সো আমাদের হচ্ছে একটা ক্লাস আমরা নিব। আমরা হচ্ছে কি করব, আমরা হচ্ছে তোমাদের পরীক্ষার ঠিক একদিন আগে, যেমন ধরো দশ তারিখে পরীক্ষা হলে আট তারিখ, যেমন আজকে, আজকে হচ্ছে তোমাদের বাংলা ফার্স্ট ক্লাস আছে। এই ক্লাসটাতে কি করা হবে আমি বলি। এই ক্লাসটাতে হচ্ছে তোমাদের দুই থেকে তিনজন ভাইয়াপু ক্লাস নেবে। এর মধ্যে আবিদা ক্লাস নেবে, আবিদা হচ্ছে ডিইউ, দেন ইয়ে ক্লাস নেবে, তানভীর ক্লাস নেবে, তানভীরও ডিইউ, দেন হচ্ছে তাসমিয়া ক্লাস নেবে, তাসমিয়া হচ্ছে ডিইউ। তো এই তিনজন মিলে হচ্ছে তোমাদের গদ্য যেগুলো আছে, পদ্য যেগুলো আছে, নাটক এবং উপন্যাস সবগুলো হচ্ছে সামারি করে দেবে একটা ক্লাসের মধ্যে, ঠিক আছে? ক্লাসটা বেশ লম্বা হবে, ক্লাসটা হয়তো চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টা হবে, ওকে? এই চার পাঁচ ঘন্টার ক্লাসে তারা এটা ফুল সিলেবাসটা তোমাদের কমপ্লিট করে দিতে ট্রাই করবে, একবার রিভিশন দেয় দিবে। এখন তুমি যদি ওদের ক্লাস করার পরে তুমি আরেকটা প্ল্যাটফর্মে যাও পাঁচ ছয় ঘন্টার ক্লাস করার জন্য, তুমি হচ্ছে এসএসসি লেভেলে এসএসসির পরীক্ষার হলে গিয়ে সবচেয়ে বড় মারাটা খাবা। কারণ ওদের এই ক্লাসটা করার পরে তোমার ওদের তোমার ওরা ক্লাসে যা পড়াইছে সেটা তোমার বাসায় বসে রিভিশন দিতে হবে, ঠিক আছে? তুমি যদি রিভিশন না দিয়ে ক্লাস করতে চাও তাহলে কোনো লাভ নেই। এরপরে আমি বলি তোমাদের বায়োলজির ক্লাস, বায়োলজির ক্লাস কারা নেবে আমি বলে দিই। তোমাদের বায়োলজির ক্লাস নেবে হচ্ছে দুইজন মেডিকেল আর একজন ডিইউ, ঠিক আছে? আমাদের তন্দ্রাপু, আমি এবং অহনা, আমরা তিনজন বায়োলজি ক্লাস নেব। ম্যাথের ক্লাস, তোমাদের ম্যাথের ক্লাস নেবে সবাই হচ্ছে বুয়েটের সিএসসি, সিএসসি অর ট্রিপল ই এবং বুটেক্স, ঠিক আছে, এমই, মানে সব বুয়েটিয়ান বুটেক্স। Physics same BUET, M I S T, ঠিক আছে? আর কোন সাবজেক্ট বাদ আছে? ইংলিশ। ইংলিশ নেবে হচ্ছে একদম জোস টিচার, আইবিএ, ঢাবির I B A, Omar, excellent excellent teacher, ঠিক আছে? সো এখানে তুমি দেখতেছো এই টিচারদের এবং এএসএস ফিউচার স্কুলে যে সকল টিচারদের নেওয়া হয়েছে না, এনারা প্রত্যেকেই হচ্ছে ওনাদের যার যার এলাকায় অনেক ফেমাস, ঠিক আছে? ওইখান থেকে হচ্ছে ওনাদেরকে এখানে নেওয়া হয়েছে এবং they are trying their best. তুমি খেয়াল করে দেখো, যে স্টুডেন্টটা বুয়েটের সিএসিতে পড়ে বা যেই স্টুডেন্টটা বুয়েটের ট্রিপল ইতে পড়ে, যেই স্টুডেন্টটা হচ্ছে ডিইউতে পড়ে, যেই স্টুডেন্টটা মেডিকেলে পড়ে, তোমার কি মনে হয় না সে এসএসসিতে খুব ভালো একটা রেজাল্ট করে আসছে দেখেই সে এইসব জায়গায় চান্স পাইতে পারছে? So of course he knows better than anybody how to teach S S C, right? S S C লেভেলের স্টুডেন্টদের কিভাবে সাজেশন দিলে, তারা কিভাবে রিভিশন দিলে পরীক্ষার হলে গিয়ে ভালো ডেলিভারি দিতে পারবে, এটা অবশ্যই ওরা খুব ভালো করে জানে, কারণ ওরা তো নিজেরা এই লেভেলটা পার করে আসছে। তুমি নিজে নিজে থিওরি বানানো আর নিজে খেলা, দেখো যারা কোচ হয়, কোচরা কি করে, নিজের লাইফে কোনো না কোনো সময় সে ফুটবলার ছিল, সে জানে একটা ফুটবলার লাথি মারতে কেমনে হয়, রাইট? সো যারা এসএসসিতে অলরেডি ভালো করছে বা যারা হচ্ছে তোমার কাছে মনে হয় যে না এই ভাইয়া আপুদের ক্লাস আমি আগেও করছি, আমি এদের ক্লাস এখন ভালো বুঝি, তুমি তাদের ক্লাসই করবা এবং তাদের জাস্ট একটা প্ল্যাটফর্মে ক্লাস করবা। এখন হ্যাঁ, অন্য প্ল্যাটফর্মেও কিন্তু প্রায় সেম কোয়ালিটির টিচারই আছে, ঠিক আছে, তারাও ক্লাস দিবে। সো ক্লাসের কোয়ালিটি সব প্ল্যাটফর্মে মোটামুটি সেম, বাট তোমার জন্য আমি যেটা বলতেছি একদম লাস্ট যেই সাজেশনটা দিচ্ছি সেটা হচ্ছে তোমার এতদিন যেই ভাইয়া বা আপুর ক্লাস করে ভালো লাগছে তুমি সেই ভাইয়া আপুরই ক্লাস করবা, বাট যে কোনো একটা প্ল্যাটফর্মে ক্লাস করবা। সব জায়গায় খাইতে যাবা তো কোনো খাবারই ঠিক মতো হচ্ছে খাইতে পারবা না, ঠিক আছে? এই জন্য সব প্ল্যাটফর্মের রিভিশন ক্লাস আমরা করব না, আমরা একটার বেশি রিভিশন ক্লাসও করব না।